নমস্কার বন্ধুরা, আমি অমিত আপনাদেরকে স্বাগত জানাই দিব্য জ্যোতিষ চ্যানেলে। আজকের আলোচনার বিষয়, মকর রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশের আগস্ট মাস কেমন যাবে? প্রেম ও দাম্পত্য জীবন, পড়াশোনা, স্বাস্থ্য ও শরীর, কেরিয়ার ও ব্যবসার ক্ষেত্রে কি ঘটতে চলেছে সব কিছুই বিশ্লেষণ করা হবে। তাই পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে শুনুন। বন্ধুরা, আগস্টে মকর রাশির উপর বেশ কিছু গুরুত্বপূর্ণ গ্রহের প্রভাব পড়তে চলেছে। মকর রাশির অধিপতি হচ্ছে শনি। এই গ্রহ বক্রী অবস্থায় তৃতীয় ঘরে থাকবে। রাহু দ্বিতীয়, বৃহস্পতি ও শুক্র একসাথে ষষ্ঠ ঘরে থাকছে। বুধ সপ্তমে, কেতু অষ্টমে এবং মঙ্গল নবম ঘরে অধিষ্ঠিত থাকবে। ছাত্রছাত্রীদের জন্য আগস্ট মাস বেশ ভালো। যারা উচ্চশিক্ষার জন্য দূরে যেতে চাইছেন তাদের জন্য এই সময় অত্যন্ত উপযুক্ত। আগস্টের মাঝামাঝি থেকে বুধ নবম অধিপতি হিসেবে কেন্দ্রে অবস্থান করবে, যা কোচিং, গাইডেন্স ও স্কলারশিপের জন্য শুভ। বিশে আগস্টের পরে পরীক্ষা থাকলে সফলতার সম্ভাবনা অনেক বেশি। লগ্নপতি শনি এখন তৃতীয় ঘরে আছে। এটি রোগ প্রতিরোধ ক্ষমতাকে ভালো রাখবে। তবে ষষ্ঠ ঘরে বৃহস্পতি ও শুক্র দ্বাদশ ঘরের দিকে দৃষ্টি দিচ্ছে, ফলে লিভার ও হজমে সমস্যা হতে পারে। এই সময় মর্নিং ওয়াক ও হালকা ব্যায়াম এবং প্রাণায়াম আপনার জন্য উপকারী হবে। মঙ্গল আপনার নবমে থাকবে, ফলে পিতা বা গুরুজনের সহায়তা পাবেন। তবে পিতার স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখুন। প্রেমিক প্রেমিকাদের জন্য আগস্ট মাসে ভুল বোঝাবুঝি, সন্দেহ বা তর্ক দেখা দিতে পারে। কিন্তু একুশে আগস্টের পরে শুক্র সপ্তমে প্রবেশ করলে প্রেমের সম্পর্ক উন্নত হবে। দাম্পত্য জীবন ভালোই থাকবে, তবে মাঝে মধ্যে জীবনসঙ্গীর মুড হঠাৎ বদলে যেতে পারে। রাগ, দুঃখ বা অভিমান আসতে পারে। আগস্টের মাঝামাঝি থেকে স্বামী স্ত্রীর সম্পর্ক উন্নতি পাবে। কর্মজীবন ও ব্যবসার ক্ষেত্রে ভাগ্যস্থানে মঙ্গল থাকায় আপনার প্রচেষ্টা ও সাহস বাড়বে। ব্যবসায় আগস্টের দ্বিতীয়ার্ধে উন্নতি নিশ্চিত। পার্টনারশিপ ব্যবসায় বা ক্লায়েন্ট মিটিংয়ের ক্ষেত্রে শুভ সময় শুরু হচ্ছে একুশে আগস্ট থেকে। যারা চাকরি খুঁজছেন বা বদলাতে চাইছেন তাদের বিশে আগস্টের পর ভালো সুযোগ আসতে পারে। কর্মস্থানে দায়িত্ব কিছুটা বাড়বে, তবে তা লাভদায়ক হবে। আপনার তৃতীয় ঘরে শনি বক্রী হয়েছে, ফলে ছোট ভাই ও বোনের সাথে দূরত্ব আসতে পারে। আপনার কথাবার্তা থেকে ভুল বোঝাবুঝি হতে পারে। আপনি লেখার কাজে বিশেষভাবে সতর্ক থাকুন। বৃহস্পতি ষষ্ঠ স্থানে থেকে দ্বাদশ ঘরের দৃষ্টির ফলে আপনার আধ্যাত্মিক ভাব বাড়তে পারে। এর সাথে কিছু অপ্রত্যাশিত খরচ বৃদ্ধি হতে চলেছে।
অষ্টম স্থানে কেতুর অবস্থান রয়েছে। যাদের গুপ্তবিদ্যা, তন্ত্রমন্ত্র শেখার ইচ্ছা আছে, এখন হচ্ছে উপযুক্ত সময়। মকর রাশির অধিপতি শনিদেবকে শান্ত করার শক্তিশালী উপায় হচ্ছে শনিবার হনুমান মন্দিরে গিয়ে চামেলি তেলের প্রদীপ জ্বালিয়ে পুজো দিন এবং প্রতিদিন হনুমান চালিসা পাঠ করুন। শনিবার পিপল গাছের গোড়ায় প্রদীপ জ্বালান। গরিবদেরকে নতুন বস্ত্র দান করুন। বন্ধুরা, আপনার মতামত, প্রশ্ন বা অভিজ্ঞতা কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পুনরায় দেখা হবে পরবর্তী রাশিফলে। ততদিন ভালো থাকুন। ধন্যবাদ।